এইখানে কিন্তু আমাদের বাড়ি ঘরের মধ্যে ভাঙচুর চলছে। রাহুল দা দেখো সব নাবিয়েছে।
ভুরু তোলা লাগবে দেখে মায়ের আমাকে বাবার দোকান।
আমি আইব্রো করিনি, আমি করিনি।
85,000 টাকার আইফোন নিয়ে 100 টাকার টিট।
85,000। সত্যি কথা বলতে আমি যদি কোনোদিনও কোনো বিপদে পড়ি না, আমি সবার আগে ওনাদের কথা মনে পড়ে। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার, আর এখন বাজে হলো সন্ধে 7:30টার থেকে একটুখানি বেশি বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ সারাদিন আজকে একটু কাজ বাজের মধ্যে ব্যস্ত ছিলাম। Because আজকে কি
খুব শয়তান আছিস। হ্যাঁ, ভুরু তোলা লাগবে দেখে মায়ের আমাকে বাবার দোকান
আমি আইব্রো করিনি, আমি করিনি, আমি করিনি আইব্রো। এটা তো সে কবে করা, করলে তো পুরো মুখ আবার ফর্সা দেখাতো। এত অসভ্য কেন গো তুমি? বেশি বেশি কি কিনেছো?
অর্ধেকের বেশি দিয়েছে না বলো।
এমন আমি আইব্রো করেছি, ওই যে আমি নাকি আইব্রো করেছি বলে ওর মেয়েকে ওর সাথে পাঠিয়ে দিয়েছি।
কেন, কে বললো? না, ও তোর একটু সুন্দর লাগছে না দেখতে, তাই।
জাস্ট করো।
তো যাই হোক, আজকে এখান থেকে স্টার্ট করছি।
ও তো জানিস তোর একটু ভালোবাসে, তুই তো জানিস ও তোর একটু ভালোবাসে, তাহলে ওরকম করিস কেন?
তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। এটা দেখে কিছু মাইন্ড করার নেই, কারণ আজকে শনিবার, সারা এলাকার জামা কাপড় এখন আমার ঘরেই থাকবে, কারণ ওই ঘর পরিষ্কার করতে হয়, কারণ ওই ঘরে সব গার্জিয়ানরা এসে বসে, তার জন্য সব জামা কাপড় আমার ঘরে এনে ফেলা হয়। শনি রবিবার এরকমই থাকে, সোমবার গিয়ে কাজ করা হয় এখানটা। আর এরা দুজন গেছিলো দোকানে, দোকান থেকে গিয়ে মেয়ে খাবার নিয়ে এসছে কিনে। আর এইটা হলো আমার নতুন ফোন গাইজ, যেটা আগের দিনে আগের ব্লগে দেখেছি, কোথা থেকে নিয়েছি, কত টাকা নিয়েছে সব জানতে গেলে কিন্তু আগের ব্লগটা দেখতে হবে। যারা এখনো দেখো চ্যানেলে আছে, যাও গিয়ে এক্ষুনি গিয়ে দেখে এসো। তো যাই হোক, আর সকালে আমাদের বাড়ি না ভাঙচুর হচ্ছিল, তো সেই ক্লিপটা তোমরা আগে দেখে নাও, তারপরে আবার কথা হচ্ছে। এইখানে কিন্তু আমাদের বাড়ি ঘরের মধ্যে ভাঙচুর চলছে। রাহুল দা দেখো সব নাবিয়েছে, ফ্রিজ সরিয়ে দিয়েছে এখান থেকে, ঠাকুর ঘরটা সব সরিয়েছে। কেন সরিয়েছে সেটা তোমাদের ইমা নাঙ্গু পুঙ্গু মাম্মাম চলে এসছে। এদিকে সব পরিষ্কার টরিষ্কার হচ্ছে। আর ফ্রিজ চলে এসছে আজকে ঘরে। ঘরে এবার থেকে বোধ হয় ফ্রিজ থাকবে। আলনাটাও সরিয়ে দিয়েছে, খাট তো নেই, ফ্রিজ ঘরে ঢুকিয়ে দিয়েছে। এদিকে ঘরও গোছানো টোছানো চলছে। আর আজকে কিন্তু শনিবার, আজকে ডান্স ক্লাসও আছে। আর আমার ফোনটা দেখো গাইস, নতুন নিয়েছি, ও মাই গড, নতুন ফোন দিয়ে ব্লগ করছি। তো যাই হোক, এখানে সব কাজ বাজ চলছে। কি হলো?
ছোটবেলার জুতো খুঁজে পেয়ে গেছি।
সোনুর ছোটবেলার জুতো, এই দেখো আমার সোনুর ছোটবেলা সব পুচকু পুচকু জুতো, একটাও হয় না। না এগুলো হয় না, তোমাকে একটা বুনুকে দিয়ে দেবো, তোমার জামা যে বুনুটাকে দিই না, ওই বুনুটাকে জুতো দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে। এইখানটা ওই ফ্রিজের কাবারটা একটা চেন কেটে গেছে বলে এটা কেটে ফেলেছে, এটা দিয়ে কোনো ব্যবস্থা করতে হবে। এখানে দিদি রান্না করছে আজকে ডাল আর আলু ভাজা হবে। রাহুল দাকে বললাম চিকেন আনতে যেতে, বললে এই গরমে যেতে পারবে না, তার জন্য ডাল আর আলু ভাজার ব্যবস্থা চলছে। আর এই ঘর আমার গুছানো হয়ে গেছে অলরেডি, সব সুন্দর করে গুছিয়ে দিয়েছি, যেহেতু কালকে আমরা বাড়িতে থাকছি না তার জন্য। তো যাই হোক চলো কাজ বাজ সেরে নি, তারপরে কথা হচ্ছে।
কিন্তু আজকে শনিবার হচ্ছে বাড়িতে ডান্স ক্লাস, দেখো কি অবস্থা, সব সব সিট আপ মারছে কিভাবে। কি গো তুমি দুটো বাইরে আসো, যাও। কি করে দেখ মুখটা। হ্যাঁ মা, ও মা তোমাকে আজকে কটা চুল বেঁধে দিয়েছে? দেখো সোনুকে আজকে ওর মামাম তিনটে চুল বেঁধে দিয়েছে, একটা দুটো তিনটে। এখন বাজে রাত 11:30। রাহুল দা গেছে বিরিয়ানি আনতে। আর বিরিয়ানি আনতে কেন গেছে? ফোন কিনেছি, আমি এখনো ট্রিট দিতে পারিনি, কারণ আমার কাছে টাকা নেই। সত্যি কথা বলতে আমার কাছে টাকা নেই, তার জন্যই ট্রিট দিতে পারিনি। তো যেহেতু আমি আজকে চলে মানে কাল সকালবেলা চলে যাবো, তার জন্য ভাবলাম চলো এত করে বলেছে কিছু একটা না খাইয়ে গেলে একটু বেশি চিপ মনে হবে, তো তার জন্য টাকা দিলাম। এখন বিরিয়ানি আনতে গেছে, সবাই মিলে রাতে বিরিয়ানি দিয়ে ডিনার করবো ট্রিট হিসেবে আমার বার্থডে, এই বার্থডে বলছি কেন, ফোন কেনার। তার দিদির শরীরটা খুব খারাপ, যার জন্য একটু বাসন ফাসন মেজে সব কিছু পরিষ্কার করে দিয়ে গেলাম, কারণ আমরা কালকে অনেক ভোরবেলা চলে যাবো। ওই দেখো দিদি শুয়ে আছে, আর ওখানে আছে আমার মাম্মাম ফোন দেখছে। আর কেন যাচ্ছি হঠাৎ চাকদা সেটা আমি তোমাদের বলছি। চাকদা যাওয়ার কারণ হচ্ছে আমার মামা বাড়ির সামনেই একদম, মানে ঘরের সামনেই, যেরকম তোমরা দেখেছো মামা বাড়ির ব্লগ যদি তোমরা দেখে থাকো চাকদার, আমাদের ঘরের সামনে যে মাঠটা আছে ওই মাঠটায় প্রত্যেক বছরের মতন এই বছরেও 16ই বৈশাখ একটা মেলা হয়, মনসা পুজো আর শীতলা পুজো হয়। শীতলা পুজোর মেলা হয় ওখানটা, ছোট্টই মেলা, কিন্তু যেহেতু ছোটোবেলার থেকে ওইটা দেখতে দেখতেই বড় হওয়া, তার জন্য ওটা আমাদের কাছে অনেক বড় অনেক আনন্দের একটা জিনিস, যার জন্য ওটা আমি যাই হয়ে যাক মিস জীবনে করব না আশা করি। তো সেই মেলাটাই আছে পরশু দিন, কাল বাদে পরশু দিন। তো তার জন্য আমরা কাল ভোরবেলা উঠে বেরোবো। আর তাছাড়া ওখানে আমার মানসিক থাকে। আমার সত্যি কথা বলতে আমি যদি কোনোদিনও কোনো বিপদে পড়ি না, আমি সবার আগে ওনাদের কথা মনে পড়ে, আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে ওই ঠাকুরদের কথা। তো আমি কিছু না কিছু একটা মানসিক করে দিই। তো এরকমভাবে আমি এবছরও মানসিক করেছি, সেই মানসিকটাই দেবো। কী মানসিক করেছি সেটা জানতে গেলে তো তোমাদের কালকের ব্লগগুলো দেখতে হবে। আর দিদি এবার যেতে পারছে না, কারণ দিদির অতিরিক্ত শরীর খারাপ করছে। যেমন তোমরা জানো যে দিদির হাই সুগার, তার সাথে সাথে হাই প্রেশারও, যার জন্য দিদি যেতে পারছে না। দিদির মনটা খুব খারাপ, সন্ধেবেলার থেকে কান্নাকাটি করছিল, তো সেইটা আর বললাম না, ও যেতে পারবে না। এইটা যেহেতু সিজন আমাদের কাজ করার, আইপিএল চলছে এখন, তো একটু বেশি প্রবলেম হয়ে গেল। আমি আর অনন্যা যাব, তার সাথে সাথে মাম্মাম যাবে। তো চলো রাহুলদা বাড়ি আসুক, তারপরে কথা বলবো। আর এখনও প্যাকিং বাকি আছে, প্রায় 11:30টার মতন বাজতে যায়, এখনও প্যাকিং করিনি, প্যাকিং করবো, সেটাও দেখাবো ভিডিওতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। কিন্তু বিরিয়ানি চলে এসছে অনেকক্ষণ আগে, কাজ বাজ করছিলাম তার জন্য আসেনি। এদিকে দিদি চলে এসছে আমাদের সবাইকে দিতে। এখানে রাহুল দা এসে দেখো চিৎপাটাং কিভাবে শুয়ে আছে। আর এখানে আমাদের বিরিয়ানি ট্রিট, এইখানটা রাহুল দা কি কি ভাবছিস? ট্রিটে কি আশা করেছিলিস? হ্যাঁ আদি, ট্রিটে কি আশা করেছিস? হ্যাঁ, এখানে স্টার বিরিয়ানি সুমিতার আর রাহুলদার, আর এখানে আমাদের তিনজনের আশীর্বাদের বিরিয়ানি, কারণ আমাদের স্টার বিরিয়ানি ভালো লাগে না।
100 টাকা দিয়ে ট্রিট খাওয়াচ্ছে, লজ্জা লাগা দরকার। ছি,
100 টাকা না, তোমারটা হলো কত?
হাতে 85,000 টাকার আইফোন নিয়ে 100 টাকার ট্রিট।
85,000 জন্য ক্যাশ দিয়েছি, এরকম করছো ধারে।
ধারে হোক আর যাই হোক,
100 টাকা না, 290 টাকা, তাই তো?
ওই যে 100 টাকা।
290 টাকা। 100 টাকা তো আমার দিদি, এটা আমার পরাণের, তাই ওরা খায়। এদের ট্রিট দেখে এদের পছন্দ হয়নি, এদের ট্রিট আরো বেটার কিছু লাগতো, ওদের বিরিয়ানি ভালো লাগেনি, তার জন্য মুড অফ হয়ে গেছে। দেবো ট্রিট দেবো, এবার একটু কাজ বাজ হোক, আমার না কাজ বাজ নেই সত্যি কথা বলতে, যার জন্য এখন আমার পেমেন্টও নেই। গাড়ি কেনার এটা এদের আবার আলাদা আলাদা ট্রিট লাগবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া ফিনিশ করি। আর এদিকে আমি কিন্তু প্যাকিং করাও স্টার্ট করে দিয়েছি, এই যে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম এখানে মামামের ড্রেসগুলো সব, এখন আমার অনন্যার বাকি আছে, জানি না কীভাবে যাবো বা কিছু। তো চলো খাওয়া দাওয়া ফিনিশ করে তারপরে কথা হচ্ছে। কালার ভিডিও কন্টিনিউ করিনি। তো গুড মর্নিং, সকাল কিন্তু হয়ে গেছে 8টা বাজে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। ওই যে ব্যাগ রেডি হয়ে বাইরে চলে গেছে। এখন আমরা বেরোচ্ছি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেমন তোমাদের আমি আগের ব্লগে বলেছিলাম যে মামা বাড়ি যাচ্ছি, তো সেখানেই এখন যাব। সব মানে বেরিয়েও গেছে ওরা সবাই, আমি এখন বেরোবো। তো আমি এই ব্লগটা আর বেশি টানবো না, কারণ এখনও কন্টিনিউ করতে পারবো না আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।